কি পরিমান সম্পদের মালিক হলে আপনাদেরকে কুরবানি করতে হবে? কুরবানি করাটা হচ্ছে সামর্থ্যবান ব্যক্তির উপর ওয়াজিব। যে ব্যক্তি সামর্থ্য আছে তার উপর কুরবানি করা ওয়াজিব। এখন আমাদের বুঝতে হবে কি পরিমাণ সম্পদের মালিক হলে আমাদেরকে কুরবানি করার সামর্থ্য উপযুক্ত হয়ে যায়, কুরবানি করার উপযুক্ত হয়ে যায়। সেটা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির আন্ডারে যদি সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাউন্ন তোলা রূপ পরিমাণ সম্পদ থাকে থাকে তাহলে সে ব্যক্তিটার উপর কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। যাকাতের ক্ষেত্রে সেই সম্পদটা এক বছর অতিবাহিত হওয়া শর্ত, আর কুরবানির ক্ষেত্রে জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ বা বারো তারিখ, এই তিন দিনের ভিতরে যে কোনো একদিন যদি আপনি সেই সম্পদের মালিক হয়ে যান তাহলে আপনার উপর কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা স্বর্ণের থেকে রূপার দামটা যেহেতু কম, তাহলে রূপার দাম অনুযায়ী তোমরা কি করবে, কুরবানি করবে। তাহলে স্বর্ণ অনুযায়ী যদি হিসাব করতে চাই তাহলে সাড়ে সাত তোলা স্বর্ণের দাম হয়ে যেতে পারে সাত লাখ টাকার মতো। আর যদি রূপা হিসাব করি তাহলে হিসাব দাঁড়াবে ষাট থেকে সত্তর হাজার বা আশি হাজার টাকার মধ্যে। এখন যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপার দামটা প্রথম ধরার জন্য বলেছেন, সেই হিসাবে ষাট সত্তর হাজার টাকার মালিক যদি আপনার হয়ে যান তাহলে আপনার উপর কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। এখন সেই কুরবানিটা আপনার করতে হবে। কুরবানি করার জন্য আপনি পশু ক্রয় করতে হবে। পশু ক্রয় করে তারপর সেই পশু দিয়ে আপনি জবাই করার মাধ্যমে জিলহজ মাসের দশ, এগারো এগারো এবং বারো এই তিন দিনের যে কোনো একদিন আপনি কুরবানি করতে পারেন। তো উত্তম হচ্ছে প্রথম দিন কুরবানি করা, ঈদুল আজহার দিন কুরবানি করা, ঈদের নামাজের পর। এই সময়ের ভিতরে আপনার কুরবানি করতে হবে। যদি এই সময় না পারেন, যেন কারণবশত এই সময় পারেন নাই, তাহলে জিলহজ মাসের এগারো তারিখে আপনি কুরবানি করতে পারেন। এগারো তারিখে যদি কোনো কারণবশত আপনি করতে না পারলেন তাহলে বারো তারিখে আপনি কুরবানি করতে হবে। এরকম ধরেন গিয়ে কোনো মানুষের যদি জিলহজ মাসের দশ তারিখে তার কোনো টাকা ছিল না, কিন্তু জিলহজ মাসের এগারো তারিখে তার যে কোনো একটা ব্যবসা বাণিজ্যের লাভ হয়ে গেছে, এরকম ষাট সত্তর আশি আশি হাজার টাকা তার পকেট ঢুকে গেছে, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে এবং সেই কুরবানি করতে হবে। এজন্য বলতেছি, যার উপর কুরবানি করা ওয়াজিব সেই কুরবানি করতে হবে। সে অন্য মানুষের না, অন্য মানুষের পক্ষ থেকে কুরবানি করে দিলে তার টাকা দিয়ে, তাহলে তার উপর যে ওয়াজিবটা ছিল সেটা আদায় হবে না। তার উপর ওয়াজিবটা আদায় করার জন্য অবশ্যই তাকে কুরবানি করতে হবে, অবশ্যই তার টাকা দিয়ে জানোয়ার কর করে তাকে কুরবানি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর কুরবানি ওয়াজিব করেছেন, আপনাকেই সেই কুরবানিটা আদায় করে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং মানার তৌফিক।